নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো, বলবো যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন মন দিয়ে শুনবেন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন নানা চ্যালেঞ্জ আসবে এই বছর দু হাজার চব্বিশ। আপনাদের কেমন কাটবে জেনে নিন। নানা চ্যালেঞ্জ আসবে, সঙ্গে আসবে উন্নতি এবং উন্নতির সঙ্গেই চ্যালেঞ্জ আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আসুন সেই ব্যাপারেই আলোচনা করি। দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই থাকবে ওঠানামা, ওঠানামার মধ্য দিয়ে কাটবে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আগামী বছর। তবে রাশির জাতকদের সুন্দর সময় আসছে বছরের দ্বিতীয় ভাগে, যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছে। বৃশ্চিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই বছর শনি মহারাজ আপনার তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি। এই বছর আপনাদের তৃতীয় এবং চতুর্থ ভাবের অধিপতি হচ্ছে শনি মহারাজ। তিনি সারা বছর আপনার চতুর্থ ভাবে কুম্ভ রাশিতে থাকবেন। গ্রহগুলির এই অবস্থান আপনার জীবনে অবস্থান বদলে দিতে পারে, ফলে আপনি আর্থিকভাবে উন্নতি করার অনেক সুযোগ পাবেন। বৃশ্চিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে রাশির অধিপতি মঙ্গল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য বছরের শুরুতেই মহারাজ সূর্যদেবের সঙ্গে দ্বিতীয়ভাবে থাকবেন। বছরের শুরুতে বৃশ্চিক রাশিতে উপস্থিত থাকবেন শুক্র ও বুধের। রাহু মহারাজ আপনার পঞ্চমভাবে উপস্থিত থাকবেন। অন্যদিকে কেতুও থাকবে একাদশভাবে। দেবগুরু বৃহস্পতি পয়লা মে পর্যন্ত আপনার ষষ্ঠ ভাব মেষ রাশিতে অবস্থান করবে। সপ্তমভাবে এটি প্রবেশের পর আপনার প্রথম এবং তৃতীয় এবং একাদশভাবে নজর রাখবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। বৃশ্চিক রাশি দু হাজার চব্বিশ অনুসারে আপনাকে প্রেমে যে কোনো কিছু করতে ইচ্ছুক করে তুলবে। পঞ্চমভাবে মানে রাহু মহারাজের উপস্থিতি প্রেমে যে কোনো কিছু করতে ইচ্ছুক করে তুলবে। দু হাজার চব্বিশ সালের শুরুটা খুব ভালো যাবে। বুধ এবং শুক্র বছরের শুরুতেই আপনার প্রথমভাবে থাকবে। আপনি প্রেমে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। আপনার প্রিয়জনের জন্য কিছু করতে চাইবেন। আপনার ভালোবাসা আরও পরিণত হবে। রোমান্সেও বড় সম্ভাবনা রয়েছে। এই সময় আপনি অনেক বড় দায়িত্ব নেবার কথা বলবেন, কিন্তু সেটা আপনাকে কাজেও করে দেখাতে হবে, নয়তো আপনার প্রিয়জন আপনার উপর রাগ করতে পারে। যদিও এই বছর আপনাদের মধ্যে সম্পর্কের উন্নতি হবে। বৃশ্চিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মার্চ মাস এবং তারপর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে।
আপনাদের একে অপরকে প্রেম এবং রোমান্স করতে দেখা যাবে। দেবগুরু বৃহস্পতি আপনার পঞ্চম ভাবের অধিপতি, এটা কিন্তু মাথায় রাখবেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। তিনি পয়লা মে আপনার সপ্তম ভাবে অধিষ্ঠিত হবেন। আপনারা একে অপরকে বিয়ে করতে চাইলে বছরের দ্বিতীয়ার্ধে আপনার পছন্দের ব্যক্তির সঙ্গে বিয়ে করতে পারেন যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। বৃশ্চিক প্রেম অনুসারে দু হাজার চব্বিশ এই বছর তেইশে এপ্রিল থেকে পয়লা জুনের মধ্যে মঙ্গলের গোচর আপনার পঞ্চমভাবে রাহুর উপর হবে। সেই সময়টি আপনার পক্ষে মোটেও ভালো হবে না। বাজে কোনো ঝামেলা থেকে দূরে থাকুন, নয়তো এতে আপনার সম্পর্কের জন্য বড় ক্ষতি হতে পারে। এর পরের সময়টা অনেকাংশে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে আপনার প্রিয়জনের শারীরিক সমস্যা হতে পারে, তিনি মানসিক চাপের মধ্যে থাকতে পারেন, তাই এই সময় আপনার পাশে থাকা জরুরি। তাদের যতটা সম্ভব সাহায্য করুন। বৃশ্চিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ক্যারিয়ারের জন্য আপনাকে এই বছরটি অনেকটাই কঠোর পরিশ্রম করতে হবে। এই সময় কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। আপনি যে চাকরিতে নিযুক্ত আছেন সেই চাকরিতেই থাকতে চাইবেন। এর ফলে নানা সুবিধাও আপনি এর থেকে পাবেন। তবে গ্রহের অবস্থানগুলি আপনাকে কখনো কখনো আপনার চাকরি বদল করতে অনুপ্রাণিত করবে, যা আপনি বিচার বিবেচনা করে বদল করতে পারেন। তবে শনি মহারাজ সারা বছর চতুর্থভাবে থাকবে, যার ফলে আপনি যার ফলে আপনি যেহেতু শনি মহারাজ আপনার চতুর্থভাবে থাকবেন, যার ফলে আপনি বিভিন্ন কিন্তু মানে কি বলবো চাপের মধ্যে আপনি থাকতে পারেন। ঠিক আছে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং চতুর্থ তারপর আপনি চাকরিতে স্থিতিশীল হতে পারেন, মানে চাকরি একটা চাপের মধ্যে থাকবেন কিন্তু আপনার চাকরিতে স্থিতিশীল হতে পারেন। সহজে কাজ বদল করতে ইচ্ছে করবে না শনি মহারাজের এর জন্য, এটা কিন্তু মাথায় রাখবেন। বৃশ্চিক কেরিয়ার রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে সপ্তমভাবে বৃহস্পতির গোচরও আপনার জন্য অনুকূল ফল বয়ে আনবে। চাকরি বদলের পরে এই সময়টি আপনাকে অনেক ভালো সাফল্য দিতে পারে। আপনি অগস্ট থেকে অক্টোবরের মধ্যে চাকরিতে পদোন্নতি পেতে পারেন। শনি মহারাজের কৃপায় চাকরিতে আপনার সমস্ত বিরোধীরা এই সময় পরাজিত হবে। আপনি যথেষ্ট মজবুত অবস্থানে থাকবেন। এপ্রিল মাসে যখন আপনার ষষ্ঠভাবে সূর্য দেবতার অধিগ্রহণ হবে, তখন চাকরিতে বড় পদ পাওয়ার ইঙ্গিত রয়েছে। এই সময় সরকারি চাকরি পাওয়ারও বড় সম্ভাবনা রয়েছে। এরপর অগস্ট মাসেও ভালো ফলাফল পাওয়া যাবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের কিন্তু চাকরিতে শনি মহারাজের জন্য এই বছর কিন্তু আপনার চাকরিতে স্থিতিশীলতা আসতে পারে এবং আপনার মনে যে দ্বিধাদ্বন্দ্বগুলো থাকবে যে চাকরি বদল করবো কিনা, সেটা কিন্তু সহজে আপনার বদল করতে ইচ্ছে করবে না।
এটা কিন্তু মাথায় রাখবেন। এবং এই সময় কিন্তু সূর্য যখন এপ্রিল মাসে আপনার ষষ্ঠভাবে অধিগ্রহণ করবে তখন কিন্তু চাকরিতে বড় পদ পেতে পারেন। এই সময় সরকারি চাকরি পাওয়ারও সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম আপনাদের সার্বিক কেমন কাটবে, যে আপনাদের ব্যক্তিগত সমস্যায় আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। এবং আপনাদের পাশে থাকতে পারলে, আপনাদের যে কোনো সমস্যায় সহযোগিতা করতে পারলে আমাদেরও ভালো লাগবে। নমস্কার। আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।